231 নম্বর অঙ্কটা দিয়ে আমরা আমাদের আজকের আলোচনাটা শুরু করব। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন স্ক্রিনটা ঠিকঠাক মতো। বলা হচ্ছে পানি ভর্তি একটি বালতির ওজন 12 কেজি, বালতির অর্ধেক পানি ভর্তি হলে তার ওজন হয় 7 কেজি, শুধু বালতির ওজন কত? তো আমরা অঙ্কটা কয়েকভাবে করতে পারি, এর মধ্যে আমরা ইকুয়েশন বিল্ড আপ করেও করতে পারি। যেহেতু পানি ভর্তি একটি বালতির ওজন 12 কেজি, তার মানে পানি আর বালতি, তাহলে পানিকে পি ধরলাম, বালতিকে আমি বি ধরলাম, মানে মুখে মুখে। তাহলে পুরা পানি আর পুরা বালতি, তাহলে এই দুটো যোগ করলে আমাদের কত হবে? 12 কেজি। ধরেন এটা একটা এক নং সমীকরণ, মানে পুরা পানি আছে ভর্তি এবং পুরা বালতিতে আছে 12 কেজি। এবার বলা হচ্ছে বালতির অর্ধেক পানি ভর্তি, তাহলে বালতি পুরাটা এবং পানি আছে বালতির অর্ধেক, মানে বালতি কিন্তু কখনো অর্ধেক হয় না, বালতি তো বালতির জায়গাতেই আছে, অর্ধেক থাকলেও বালতির যে ওয়েট, মানে পুরো থাকলেও বালতির একই ওয়েট, তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এখন ঘটনা হলো যে অর্ধেক পানি ভর্তি মানে পানি ভাগ 2, তাহলে তার ওজন দাঁড়ায় কত কেজি? 7 কেজি। এই যে দুটো ইকুয়েশন, এটা থেকে বালতির ওজন আমাদের বের করতে বলা হচ্ছে, তার মানে বি এর মান আমরা বের করতে চাই। আমরা করব কি, বিয়োগ করব অথবা আমরা যোগ করব, যোগ করে আমরা ক্যালকুলেশন করতে পারি। তো বিয়োগ করাই আমাদের বুদ্ধিমানের কাজ। তাহলে বিয়োগ করলাম, মাইনাস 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 দিলাম, তাহলে বি বি ক্রস, তাহলে পি মাইনাস পি ভাগ 2 ইকুয়াল টু 12 থেকে 7 গেলে কত থাকে? 5। এখন এখানে যদি আমি ক্যালকুলেশন করে পি কমন নেই, তাহলে 1 মাইনাস হাফ থাকবে, ইকুয়াল হবে 5। তাহলে বা আমি করতে পারি কি, পি ইন্টু হাফ ইকুয়াল হচ্ছে 5, তাহলে সুতরাং পি এর ভ্যালু কত হবে? এই হাফ ওইদিকে গেলে গুণ হবে, তাহলে 5 গুণন 2, তার মানে হচ্ছে 10। তাহলে পি মানে পানি, তাহলে পানির ওজন আছে কতটুকু? 10। তাহলে বালতি কত? তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন প্রথম যে ইকুয়েশনটা ছিল P plus B equal to 12, তাহলে P plus B equal to 12, তাহলে পানি যদি 10 হয় তাহলে 10 প্লাস বি ইকুয়াল টু 12, তাহলে সুতরাং বি এর মান কত? 12 থেকে 10 গেলে থাকবে কত? 2। তাহলে খালি বালতির ওজন হচ্ছে 2 কেজি, নিঃসন্দেহে বোঝা যাচ্ছে। এই অঙ্কটা দেখেন, a square plus 1 minus root over 6a equal to 0 হলে এ কিউব প্লাস 1 ভাগ এ কিউব এর মান কত? সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। তো আমরা দেওয়া আছেটাকে একটু ঠিকঠাক করে নেব শুরুতে, কেননা এই অংশটা কিন্তু আমাদের ঠিকমতো হচ্ছে নেই এখানে। তাহলে এ স্কোয়ার প্লাস 1 হচ্ছে minus root over 6 into a, এর উপর কিন্তু দেখেন রুট নাই এই পর্যন্ত, তাই না? তাহলে ইকুয়াল টু 0। তাহলে আমরা বলতে পারি a square plus 1 equal to এই রুট 6 এদিকে আসলে প্লাস রুট 6 ইন্টু এ হয়ে যাচ্ছে। ওকে, তাহলে এ স্কোয়ার প্লাস 1 এই ডানের এ ইন্টু আকারে আছে, এইদিকে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে ভাগ এ ইকুয়াল টু রুট 6 হবে। তো আমরা করতে পারি কি, এ স্কোয়ার ভাগ এ প্লাস 1 ভাগ এ ইকুয়াল টু রুট 6 লিখতে পারি। তাহলে এ আর এ কাটা গিয়ে আরেকটা এ থাকবে, তাহলে এ প্লাস 1 ভাগ এর মান কত হবে? রুট 6। তো এই যে ক্যালকুলেশনটা, এই ক্যালকুলেশনটার কারণেই কিন্তু অঙ্কটা আমাদের কিছুটা কঠিন হয়েছে, এটা না থাকলে কিন্তু অঙ্কটা অনেক ইজি হতো। এখন আসেন তাহলে a cube plus b cube, এটা সূত্র আমরা অ্যাপ্লাই করে দিব। আমি কিন্তু এখান থেকে সরাসরি এক লাইন ক্যালকুলেশন করে এখানে বসিয়েছি। তাহলে এ plus B তার উপর whole cube minus 3ab into a plus b, হয়ে গেল এটা। তাহলে ইকুয়াল এ প্লাস ওয়ান ভাগে এর মান কত? √6, বসাই দিলাম √6 তার উপর cube minus a a cross তিন একে কত? 3 ইন্টু এটার মান কত? এটার মান হচ্ছে √6। তাহলে আমরা √6 কয়টা আছে বলতে পারি? তিনটা। তাহলে √6 into √6 into √6, তাই না? মাইনাস 3 √6। তো এই দুইটা √6 কে আমরা √6 তার উপর whole square into √6 লিখতে পারি, এটা মানে এটা মাইনাস 3 √6। তো স্কোয়ার রুট কাটা, তাহলে বলেন তো 6 √6 মাইনাস 6 √6 কত হবে? 0। তাহলে অ্যান্সার ক নম্বরটা। নিঃসন্দেহে হচ্ছে আপনারা বুঝতে পারছেন না, এক্স্যাক্টলি আমি শেষের দিকে এসে একটু ভুল করেছি, হচ্ছে ক নম্বর উত্তর হবে না। দেখেন আমিও কিন্তু ভুলবশত ক দাগিয়ে ফেলেছি, দাগানোর পর কিন্তু এমসিকিউ যদি আপনি এভাবে দাগায় ফেলেন তাহলে কিন্তু আর কিছু করার নেই, মানে একটু তাড়াহুড়ো করতে গিয়ে কিন্তু আমারও ভুল হয়ে যাচ্ছে। তো দেখেন এখানে কয়টা? 6 √6, তাই না? তাহলে 6 √6 মাইনাস 3 √6, বলেন তো দেখি 6টা √6 থেকে 3টা √6 বাদ দিলে আরো 3টা √6 থাকে, তাহলে অ্যান্সার অবশ্যই এটা হবে না, অ্যান্সার হবে গ নম্বরটা 3 √6। এভাবে কিন্তু বুঝে বুঝে অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে। এবার পরেরটাতে আসেন। দুইটি সংখ্যার লসাগু 24, গসাগু 4, সংখ্যা দুটির বিয়োগফল 4 হলে সংখ্যা দুটি কত, এটা আমাদের বের করতে বলা হচ্ছে। তো যেহেতু বলা হচ্ছে দুইটি সংখ্যার লসাগু 24 এবং গসাগু কত 4, তো আমরা হচ্ছে এখানে দেখতে পাচ্ছি যে সংখ্যা দুটির বিয়োগফল বলা আছে 4, এবার বলা হচ্ছে সংখ্যা দুটি কত। তো এই অঙ্কটা করার জন্য আমাদের কিন্তু অপশন টেস্ট থেকেও করতে পারি অথবা আমরা ডিটেলস মেথডেও কিন্তু করতে পারি। তো শর্টকাট মেথডটা এখানকার হচ্ছে অপশন টেস্ট। তো আমি একটু অপশন টেস্ট করছি, ধরে নিতে পারি ক অ্যান্সার। তাহলে দুটি সংখ্যার লসাগু 24 এবং গসাগু 4, সংখ্যা দুটির বিয়োগফল 4। আচ্ছা 10 থেকে 4 6 বিয়োগ করলে কি 4 হয়? হ্যাঁ, তাহলে এই কন্ডিশনটা ফুলফিল করছে। আর 10 আর 6 লসাগু করে দেখি একটু, 10 আর 6 লসাগু হয় 2, 5 দুগুণ 10, 3 দুগুণ 6, তাহলে 3 5 15, 15 দুগুণ 30, তাহলে লসাগু তো 24 বলা আছে, তার মানে এটা হবে না, বোঝা যাচ্ছে, তাহলে এটা হবে না, কেননা 30 এসেছে আছে 24। এবার ধরেন খ নম্বরটা আমরা রাইট হিসেবে ধরে নিচ্ছি, তাহলে বিয়োগফল কত? 8 না 4, তাহলে 12 থেকে 8 বাদ দিলে 4, তার মানে এটা ঠিক আছে। এবার 24 হলো এদের লসাগু, তাই না? তাহলে 12 আর 8-এর লসাগু আমি একটু বের করি, তাহলে 2, 6 দুগুণ 12, 4 দুগুণ 8, আবার 2, 3 দুগুণ 6, 2 দুগুণ 4, তাহলে 3 দুগুণ 6, 6 দুগুণ 12, 12 দুগুণ 24, তাহলে 24 হচ্ছে আমাদের কি, আমাদের হচ্ছে লসাগু। তাহলে নিঃসন্দেহে বোঝা যাচ্ছে যে আমাদের হচ্ছে এই কন্ডিশনটাও ফুলফিল হয়েছে এবং 12 আর 8-এর গসাগুও কিন্তু 4। আপনারা যদি করে দেখেন 8 দ্বারা 12কে যদি আপনারা ভাগ করেন, 8 একে 8 থাকবে 4, 4 দ্বারা 8কে ভাগ করলে 4 দুগুণ 8 থাকবে 0, তার মানে 4 হচ্ছে আমাদের কিন্তু গসাগু। তাহলে সব কন্ডিশন 12 এবং 8 কিন্তু ফুলফিল করছে, তাই খ নম্বরটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার।
এবার আসেন, আপনারা যদি মনে করেন যে আচ্ছা এই অঙ্কটা যদি আমি লিখিত বা ডিটেলস মেথডে করতাম তাহলে আমাকে কি কি করতে হতো, আমি একটু জানতে চাই, তাদের জন্য আমি বলছি যে যেহেতু বলা হচ্ছে দুটি সংখ্যার বিয়োগফল 4, লসাগু 24, গসাগু 4, তাহলে আমি ধরে নেব যে ধরি আমাদের একটি সংখ্যা হচ্ছে এক্স এবং অপর সংখ্যাটা হচ্ছে ওয়াই। তাহলে প্রশ্ন মতে আমরা বলতে পারি বিয়োগফল 4 মানে কি x minus y equal to 4, এটা ধরেন এক নং সমীকরণ ধরে নিলাম। এছাড়া লসাগু 24 গসাগু 4 বলা আছে, তাহলে আমরা জানি এরকম ভাবে আমরা লিখবো যে আমরা জানি একটা সূত্র আছে যে একটি সংখ্যা গুণন অপর সংখ্যা ইকুয়াল কিন্তু লসাগু গুণন গসাগু। আপনারা জানেন কিনা আমি জানি না, তো এটা কিন্তু অনেক সময় আমরা এই লসাগু গসাগুর ক্ষেত্রে প্রয়োগ করি। তো একটি সংখ্যা এক্স, অপর সংখ্যা ওয়াই, তাহলে এক্স ওয়াই ইকুয়াল টু লসাগু কত 24, বসাই দিলাম 24 ইন্টু গসাগু কত 4, বসাই দিলাম 4, তাহলে সুতরাং বলেন তো এক্স ওয়াই ইকুয়াল টু 4 24-এ কত 96, তাহলে এটা আমি 2 নং ইকুয়েশন ধরে রাখতে পারি। তো এখন আসেন 1 নং এবং 2 নং ইকুয়েশন থেকে আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে অথবা অপনয়ন পদ্ধতিতে কিন্তু মান দুটো বের করে ফেলতে পারি, এক্স এর এবং ওয়াই এর মান। আমাদের কিন্তু টার্গেট হচ্ছে এক্স এবং ওয়াই বের করা। তো বলেন তো দেখি দুইটা সংখ্যা, এমন দুইটা সংখ্যা যেটা বিয়োগফল 4 এবং গুণফল 96, তাহলে কত কত হতে পারে? তাহলে এখানে আপনারা করবেন কি, প্রতিস্থাপন পদ্ধতি যদি অ্যাপ্লাই করেন তো সেক্ষেত্রে এক্স এর মান বের করে এখানে বসাতে হবে। তো আমি সেটা করছি না যেহেতু জায়গা কম, তাহলে আমরা বলতে পারি একটা 12 আর একটা 8, তাহলে দেখেন 8 আর মানে 12 আর 8 গুণ করলে 8 12 96, আর 12 থেকে 8 বাদ দিলে 4, তার মানে আমরা বলতে পারি একটা 12 আর একটা 8। এটা ক্যালকুলেশন করলে কিন্তু আপনাদের অ্যান্সারটা হয়ে যাবে। এখন আপনারা যদি বলেন যে না এটা আমি দেখতে চাই যে আসলে ক্যালকুলেশনটা কিভাবে হবে, তো করবেন কি, আপনারা এখানে লিখবেন যে এক্স প্লাস ওয়াই তার উপর হোল স্কোয়ার সুতরাং দিয়ে equal to x minus y whole square plus হচ্ছে 4xy। এটা অনুসিদ্ধান্ত আমরা প্রয়োগ করবো, এটা কিন্তু 4। তাহলে এক্স প্লাস ওয়াই এর ভ্যালু আমরা বের করতে চাই, এক্স মাইনাস ওয়াই 4 আছে, তাহলে 4 এর উপর স্কোয়ার মানে 16 plus 4 into x y, x y এর মান 96, তাহলে 4 আর 96 আমরা গুণ করে দিব, 4 6 24-এর 4, হাতে 2, 4 নং 36 আর 2 38, তাহলে 384 হলো। তাহলে 384 লিখলাম, তাহলে 384 আর 16 কত 400। আচ্ছা বলেন তো তাহলে এক্স প্লাস ওয়াই এর ভ্যালু কত, x plus y equal to স্কোয়ারটা এদিকে আসলে রুট হবে, 400কে রুট করলে 20, তাহলে এটা 3 নং সমীকরণ আমরা বলতে পারি। আচ্ছা বলেন তো যোগফল আছে 3 নং সমীকরণে আর বিয়োগফল আছে 1 নং সমীকরণে, তাহলে 1 আর 3 আমরা যোগ করব, তাহলে 1 যোগ 3 আমরা করব এবারে। তাহলে 1 আর 3 যদি আমরা যোগ করি তাহলে কত হবে, x minus y equal to 4 R x plus y equal to 20, তাহলে ওয়াই ওয়াই ক্রস, তাহলে 2x equal to 20 আর 4 কত 24, তাহলে সুতরাং x equal to 24 কে 2 দ্বারা ভাগ করলে 12, তাহলে x এর মান 12 কিন্তু অলরেডি পেয়ে গিয়েছি। এবার আমরা x এর মান 1 নং সমীকরণে বসাবো, তাহলে x এর মান যদি 12 হয় তাহলে দেখেন তো 12 হচ্ছে 12 মাইনাস ওয়াই ইকুয়াল টু 4, তাহলে মাইনাস ওয়াই ইকুয়াল টু 4, এই 12 ওইদিকে গেলে মাইনাস 12, তাহলে মাইনাস ওয়াই ইকুয়াল টু হচ্ছে 4 থেকে 12 গেলে মাইনাস 8, তাহলে মাইনাস মাইনাস ক্রস, সুতরাং ওয়াই এর ভ্যালু হচ্ছে 8। তাহলে নিঃসন্দেহে ডিটেলস মেথডটাও আপনারা বুঝতে পেরেছেন। আসলে একটু সময় লাগে বিধায় আমি ডিটেলসটা করে দিতে চাই না আপনাদের, তো এই অঙ্কের ক্ষেত্রে করে দিলাম আসলে দুটাই। এবার দেখেন 234 নম্বর যে অঙ্কটা আছে সেটা কি বলা হচ্ছে এখানে? বলা হচ্ছে লগ এর বেজ হচ্ছে 2√5, লগ বরাবর আছে 400, এর মান কত? তাহলে ইকুয়াল আমরা এটা দুই ভাবে করতে পারি, এক হচ্ছে এক্স ধরে অথবা একটা রুল রয়েছে লগ এর এ বেস এ তার মান কিন্তু 1, আমরা এটাও প্রয়োগ করতে পারি। তো আজকে আমরা এভাবে করব। তাহলে লগ 2√5 বেস, তাহলে 400কে আমরা ভাঙায় লিখবো, কিভাবে লিখতে পারি? 2 200 দুগুণ 400, 2 100 দুগুণ 200, আবার 2 50 দুগুণ 100, আবার 2 25 দুগুণ 50, আবার 5 5 5 25, তাহলে 2 to the power 4 into 5 এর উপর স্কোয়ার, তাহলে কত হবে? 2 to the power 4 into √5 এর উপর 4। কেন? অবশ্যই একটা 5 মানে দুইটা √5, আপনারা বোঝেন। তাহলে 2 √5 তার উপর কিন্তু 4 হবে, তাহলে আমরা বলতে পারি 2 √5 টু the পাওয়ার কত? 4। এটা তো এই 4 সামনে আসে, তাহলে আমরা লিখতে পারি 4 log 2 √5 2 √5, এটা হলো বেস। তাহলে এইটা ইকুয়াল কত? 1, আমরা জানি সূত্র অনুযায়ী, তাহলে 4 ইন্টু 1 মানে হচ্ছে 4 অ্যান্সার। অ্যান্সারটা রয়েছে ঘ নম্বর অপশনে। এবার আপনারা 235 নম্বর অঙ্কটা দেখেন। আমরা অঙ্কটা লিখছি। প্রথম রাশি কি বলা আছে? X square minus 11x plus হচ্ছে 30, এটা প্রথম রাশি। এটা আগে ক্যালকুলেশন করি, তো 5 6 30, 5 8 6 11, হ্যাঁ ঠিক আছে। তাহলে x square minus 6x minus 5x plus হচ্ছে 30, তাহলে ইকুয়াল এক্স কমন নিলে এক্স মাইনাস 6 হবে, মাইনাস 5 কমন নিলে এক্স মাইনাস 6 হবে। নিঃসন্দেহে আপনারা জানেন কিভাবে করতে হয়। তো এক্স মাইনাস 5 একটা আর এক্স মাইনাস 6 একটা, এই দুটো এসেছে এখান থেকে। এবারে যেহেতু আমাদের গসাগু বের করতে বলেছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই গসাগু হয় মানে এই রাশিটার যদি আমি হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ বের করি, বের করার পর আমি যদি দেখি দুটোর মধ্যে কি মিল রয়েছে সেটাই হবে গসাগু। তাহলে কিন্তু এখানে এই দুটো অ্যান্সার হওয়ার কোনো যৌক্তিকতা নেই, হয় ক হবে অথবা ঘ হবে। তার মানে এই দুটোকে আমি আগেই বাদ দিয়ে দিতে পারি। তো এখানে দেখেন x মাইনাস 5 আর x মাইনাস 6, আর এটা যেহেতু ফাংশনাল একটা রাশি, চিনবেন কিভাবে? দেখেন x cube, x square, 2x, x এর ঘাত এখানে 0, তাহলে x এর ঘাত 3, x এর ঘাত 2, x এর ঘাত 1, x এর ঘাত 0, তার মানে x to the power 0 মানে কিন্তু 1, 1 আর 15 মানে কিন্তু 15। তো বুঝতেই পারছেন এটা ফাংশনাল একটা হচ্ছে উৎপাদক। তো এটা করতে গেলে আমাদের কিন্তু বেশ কিছুটা সময় লেগে যায়। এই জন্য আমরা করি কি, দেখি কোন মানের জন্য এটা 0, যে মানের জন্য এটা 0 তাহলে সেই অনুপাতেই আমরা উৎপাদকটা দিয়ে দিব। এখান থেকে আমরা দুইটা ক্লু পেয়েছি, একটা 5 আর একটা 6। আচ্ছা আমরা 5 ধরে দেখি এটা 0 হয় কিনা। তাহলে 5-এর উপর কিউব মানে 5 5 25, 5 25 125 মাইনাস 5 5 25, 4 25 100 মাইনাস 5 দুগুণ 10 মাইনাস হচ্ছে 15, তাহলে 10 20, তাহলে 120 মানে 100 আর 20, 120 আর 15, কত আসতেছে বলেন তো? এখানে তো 5 দুগুণ 10, আমি ভুলে 20 লিখেছি, তাহলে 5 দুগুণ 10, তাই না? তাহলে 10 আর 15 25 আর 100, তাহলে 125। তাহলে আমাদের এক্স এর মান যদি আমি 5 ধরি তাহলে এই ইকুয়েশনটা 0 হচ্ছে। তাহলে বলতে পারি এটা এর একটা উৎপাদক। তাহলে এই 5 যদি এইদিকে আসে x minus 5, তার মানে এটার একটা উৎপাদক আমরা বলতে পারি x minus 5। তো দুটোর মধ্যে আমরা এবার বুঝে ফেলেছি যে x minus 6 হবে না, x minus 5ই হবে আমাদের উৎপাদক। কিন্তু আপনি যদি মনে করেন যে পরে তো আমাদের x minus 6 ছিল, সেটা দিয়ে আসলে হবে কিনা, তো আমরা যদি 6 দিয়ে ট্রাই করি তাহলে কিন্তু এই ইকুয়েশনটা 0 হবে না, এই জন্য আমাদের কিন্তু x minus 5 হবে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার।
236 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে square root 80 plus square root 125 equal to what. তো অঙ্ক আমরা শুরুতে যদি তুলি হচ্ছে 80-র উপরে রুট আছে প্লাস 125 উপরেও রুট আছে। তো এই জিনিসগুলো করার জন্য আমাদের একটু কৌশল অবলম্বন করতে হয়। সেটা কি, সেটা আমি একটু বলি। এই 80কে আমরা সাইড দিয়ে একটু লসাগু করে নেব। তাহলে 2 40 দুগুণ 80, আবার 2 20 দুগুণ 40, আবার 2 হচ্ছে কত হবে বলেন তো, 10 দুগুণ 20, আবার 2 5 দুগুণ 10। তাহলে আমরা বলতে পারি 2 দুগুণ 4, 2 দুগুণ 4, অর্থাৎ আমরা বলতে পারি 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16। তাহলে 80কে আমরা যদি 16 গুণন 5 করি তাহলে আমরা সবচেয়ে তাড়াতাড়ি ক্যালকুলেশনটা করতে পারবো। এটা কিন্তু এখান থেকে আমি ডিসিশনটা নিলাম। তাহলে প্লাস 125কে আমরা কি করতে পারি, 25 গুণন 5, 5 25 125। এবার আসেন ক্যালকুলেশনটা আমরা করছি। তাহলে এই লাইনে আমরা লিখতে পারি রুট 16 ইন্টু রুট 5 প্লাস রুট 25 ইন্টু হচ্ছে আমাদের রুট 5, তাই না? তাহলে 16 মানে কি 4, রুট 16 মানে 4, তাহলে 4 রুট 5 প্লাস রুট 25 মানে কি 5, তাহলে 5 রুট 5 মানে 5 রুট 5, তাহলে 4টা রুট 5 আর 5টা রুট 5, তাহলে মোট কয়টা হলো ইকুয়াল 5 আর 4 9টা রুট 5। কোথায় রয়েছে অ্যান্সারটা দেখেন, গ নম্বর অপশনে রয়েছে 9 রুট 5। তো এটাই সঠিক উত্তর। এবারে এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে 1 plus 6x minus 7x square equal to what. মানে এটা আসলে উৎপাদক বিশ্লেষণের অঙ্ক। আমি যদি করতে চাই তাহলে একটু সাজায় লিখব। তো ঘাত অনুযায়ী আমরা সাজাই। প্রথমে মাইনাস 7x square plus হচ্ছে 6x plus হচ্ছে 1, নিঃসন্দেহে বুঝতে পারছেন। তাহলে ইকুয়াল আমরা চাইলে কিন্তু মাইনাস কমনও নিতে পারি। তো ধরেন আপাতত আমি মাইনাস কমন নিচ্ছি না, ঠিক আছে, মাইনাস কমন না নিয়ে আমি রাখছি মাইনাস 7x square. তো 7 একে 7, 7 থেকে একবার দিলে 6, তাহলে plus 7x minus x plus 1। নিঃসন্দেহে মিডল টার্ম বুঝতে পেরেছেন। তো আমি যদি মাইনাস 7x common নেই, থাকবে কি x minus 1, minus 1 common নিলে x minus 1 থাকে। তো আমরা করতে পারি কি, হচ্ছে x minus 1টা আমরা একটু সামনে লিখতে পারি, আর এইদিকে মাইনাস 7x minus 1 লিখতে পারি। এখন অ্যান্সার দেখতে পাচ্ছি এই আদলে 1 2 3 4টা অ্যান্সার, কোনোটাও নেই। তো সেক্ষেত্রে আমরা করব কি, x minus 1 ঠিক রাখবো, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে একটা মাইনাস কমন নেব, তাহলে থাকবো 7x plus হচ্ছে 1। নিঃসন্দেহে বুঝতে পারছেন। এবার ইকুয়াল এই মাইনাসটা দিয়ে সামনেরটাকে গুণ করে দিব। ওকে, তো এই মাইনাস যদি আমরা সামনেরটার মানে এখানে কল্পনা করি যে মাইনাস x minus 1 into হচ্ছে 7x plus 1, তাহলে কি হবে দেখেন, গুণের সময় আমরা এটা দিতেই পারি, মানের কিন্তু কোনো হেরফের হয় না। তাহলে এটা দিয়ে যদি গুণ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এক্স, মাইনাসে মাইনাসে প্লাস 1, তো 1টাকে আমরা সামনে লিখলাম 1 মাইনাস এক্স ইন্টু হচ্ছে 7x plus হচ্ছে 1। দেখেন তো এবার কোথায় আছে 1 মাইনাস এক্স এবং 1 প্লাস 7x। আরেকটু সাজায় লেখা যায় 1 মাইনাস এক্স এবং 1 প্লাস 7x। যেহেতু কনস্ট্যান্ট সংখ্যাটাকে প্রথমে রেখেছি এবং চলকটাকে পরে রেখেছি, এই জন্য এটাও একইভাবে লিখলাম 1 মাইনাস এক্স এবং 1 প্লাস 7x, এটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে 238 নম্বর যে অঙ্কটা আছে, অঙ্কটা দেখেন, বলেছে একটি আয়তাকার ঘরের মেঝের ক্ষেত্রফল কত বলেন তো 192 বর্গমিটার। মেঝের দৈর্ঘ্য 4 মিটার কমালে ও প্রস্থ 4 মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে, মেঝের দৈর্ঘ্য কত? ওকে, সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। তবে এই অঙ্কটা করতে চাইলে আমাদের করতে হবে কি, একটা হচ্ছে আয়তাকার মেঝে মানে ঘর তৈরি করতে হবে, এবং এই মেঝের ক্ষেত্রফলটা কত 192 বর্গমিটার। তো নিঃসন্দেহে একদিকে 4 কম একদিকে 4 বাড়ালে অপরিবর্তিত থাকে, মানে কি 192কে যদি আমি লসাগু করে দেখি, এমন দুটো সংখ্যা বানাবো যে একদিকে 4 কম একদিকে 4 বেশি, যদি বানাতে পারি তাহলে শর্টকাট মেথডই আমরা করে ফেলতে পারবো। তাহলে 2 দ্বারা 9 দুগুণ 18 থাকলো 1, হচ্ছে 19, তার মানে 12, 6 দুগুণ 12, আবার 2 দ্বারা 48 দুগুণ 96, আবার 2 দ্বারা 24 দুগুণ 48, আবার 2 দ্বারা 12 দুগুণ 24, 2 দ্বারা 6 দুগুণ 12, 2 দ্বারা 3 দুগুণ 6। তাহলে কত থাকলো 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া। তাহলে 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন 2, আর গুণন কত 3। তাহলে দেখেন 2টা 2টা 4টা 2টা 6টা। তাহলে আমরা বলতে পারি যে এখানে খেয়াল করে দেখেন আমি বলেছি যে একদিকে কত হবে, একদিকে আমরা হচ্ছে 4 কম রাখবো, একদিকে 4 বেশি রাখবো পরের কন্ডিশনটা অনুযায়ী। তো 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16। তো ধরেন এটা এদিকে রাখলাম, 2 দুগুণ 4, 3 4 12। তাহলে আমরা বলতে পারি এটা 16 আর এটা 12। সেক্ষেত্রে আমাদের সঠিক উত্তর যেহেতু বলেছে মেঝের দৈর্ঘ্য কত, তাহলে 16। দেখেন এটা যদি আপনি 4 কমান তাহলে 12 হবে, আর এটা যদি 4 বাড়ান তাহলে 16 হবে। তাহলে আবারও ক্ষেত্রফলটাও পরিবর্তিত থাকতেছে, কেননা 16 12 গুণ করলে 192, আবার 12 আর 16 গুণ করলেও 192। নিশ্চয়ই বুঝতে পারছেন যে তাড়াতাড়ি করার জন্য আমরা কিভাবে করলাম। তবে যদি আপনি ডিটেলস মেথডে করতে চান সেক্ষেত্রেও করতে পারবেন, তবে একটু সময় বেশি লাগবে। এভাবে যদি বুঝতে পারেন তাহলে একটু তাড়াতাড়ি হবে। তো আজকের আলোচনাটি এ পর্যন্তই। অবশ্যই যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর হচ্ছে কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ সবাইকে।